অসুখ করেছে। আমি পাশেই চেয়ারে বসেছিলাম। স্ত্রীর এই মিথ্যে কথা শুনে চমকে গেলুম। কমলা ভয়ার্ত স্বরে বললে, কি অসুখ ভাই? এই সামান্য জ্বর। ডাক্তার দেখাচ্ছ? না, দেখাবো। না ভাই, দেরি করো না একটুও, ভালো ডাক্তার দেখাও। যে দিনকাল পড়েছে, ফেলে রাখা একটুও উচিত নয়। ও চলে গেল। ওর গলার স্বর ঐষৎ কম্পিত হল, আমি বেশ বুঝতে পারলুম। আমি স্ত্রীকে বললুম, এ মিথ্যা বলে কি লাভ? তুমি থামো দেখি। সুতরাং আমি নীরব হই আর স্ত্রী বলে চলে, 50 দিন বলছি বাড়ি বদল করো, বাড়ি বদল করো, সে কথা যদি গ্রাহ্য হয়। তার পরের দিন দুপুরবেলা কমলা নাকি এসেছিল শানিকে দেখতে। শানির অসুখের খবর পেয়ে সে চুপ করে থাকতে পারেনি। সারাদিন সে খুকিকে কোলে করেছিল, আমার স্ত্রীর সমস্ত বিপরীত চেষ্টা ব্যর্থ করে। আমি আসবার ঘণ্টা তিনেক আগে এখান থেকে চলে গেছে। আমি অফিস থেকে ফিরে বিজুকে আর শানিকে ওই অবস্থায় দেখলুম। বিজু বললে, কি ছাই বেদানা খাইয়ে গেল, তারপর থেকে বাছা আমার কিছু মুখে করছে না। আমি বিজুর পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম। সে আমার হাত দুখানা চেপে ধরে করুণ সুরে বললে, তুমি আজই বাড়ি বদল করো, নয় আমায় বাপের বাড়ি রেখে এসো। ও রাক্ষসী আবার কাল আসবে বলে গেছে। আমার কানের মধ্যে সে যেন গরম।